একুশে আগস্টে আওয়ামী লীগের একটা মিটিং হওয়ার কথা ছিল মুক্তাঙ্গনে। I repeat, মুক্তাঙ্গনে। এটা বলার কারণ আছে।
জি জি।
এই মুক্তাঙ্গনে তারা মিটিং করার জন্য বেশ কয়েকদিন আগে থেকে সব কাগজপত্র আমার কাছে আছে কিন্তু, if you want to see.
G G
তারা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে পারমিশন চেয়েছিল যে আমরা মুক্তাঙ্গনে মিটিং করব। মুক্তাঙ্গনে মিটিং করার জন্য যে ওই জায়গাটি ব্যবহার করার অনুমতি সেটা নিতে হয় সিটি কর্পোরেশন থেকে। তারা বললো যে আমরা সিটি কর্পোরেশন থেকে পারমিশন নিয়েছি, তাদের এই চিঠিতে তারা বলেছে। এখন আপনাদের কাছে আমরা চাচ্ছি আমাদেরকে মাইক ব্যবহার করার অনুমতি দেন।
হুম হুম।
এখন ঢাকা মেট্রোপলিটন এলাকার নিয়মটা হচ্ছে, এখন কোনো চেঞ্জ হয়েছে আমার মনে হয় না কোনো চেঞ্জ হয়েছে, কোথাও কোনো কিছু হলে, কোনো পুলিশ অ্যারেঞ্জমেন্ট যদি কোথাও দরকার হয় তাহলে ওই এলাকার ডিসি যে ইউনো ডেপুটি কমিশনার, ওই ডিসি সে এই পুলিশ অ্যারেঞ্জমেন্টটা করে।
জি জি জি।
আর যদি এমন কোনো ঘটনা হয় যার সঙ্গে সম্পূর্ণ মেট্রোপলিটন এলাকা জড়িত, সে সেই অ্যারেঞ্জমেন্টটা হয় পুলিশ কমিশনারের অফিস থেকে।
সম্পৃক্ত, জি।
এটা কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোও জানে, যার জন্য ওই চিঠিটা কিন্তু তারা কমিশনারকে লেখেনি, তারা লিখেছে ডিসিকে উইথ কপি টু কমিশনার। কাজে আমার কাছে আসেই, আসলে আমি এই করেছি, আমি তাদেরকে বলেছি ভালো মতো তোমার অ্যারেঞ্জমেন্ট করে পুলিশ কমিশনার, আমি কিন্তু তখন পুলিশ কমিশনার, রাইট।
হুম হুম। তখন আপনি পুলিশ কমিশনার, ডিএমপির পুলিশ কমিশনার।
হ্যাঁ, এখানে একটু আপনার গুড কোয়েশ্চেন, কারণ আইজি আইজি বলে যে ওই সময় ওই সময় আইজি ছিলাম না, ওই সময় পুলিশ কমিশনার।
জি জি জি।
তারপরে আমি ডিসিকে বলি যে এটা ঠিক মতো অ্যারেঞ্জমেন্ট, এবং একদিন আগে এটা জেনেছি শুধু মিটিং হবে তার আগের দিন। তো তখন ডেপুটি কমিশনার বললো স্যার আমি অ্যারেঞ্জমেন্ট সব করে ফেলছি ইত্যাদি। পরের দিন সকালবেলা আমার ফ্লাইট, আমি going to এই আমার এই আমেরিকার এই কোর্সটা, এটা ছিল Asia Pacific Center for Security Studies, ওখানে comprehensive security response against terrorism, খুব ভালো একটা কোর্স কিন্তু।
আচ্ছা।
এটাতে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, ইউএস এম্বাসি সেটা অ্যাপ্রুভ করেছে। তো I was going for that course. তো সেখানে একুশ তারিখের সকালবেলা আমার ফ্লাইট ফর হাওয়াই। এখন একুশ তারিখে সকালে যখন ফ্লাইটটা, আমাকে যে টিকিটটা দেওয়া হয়েছে সেটাও আমার কাছে আছে, টিকিটটা এম্বাসি থেকে দেওয়া হয়েছে, আঠারো তারিখে টিকিটটা ইস্যু হয়েছে, তাতে লেখা আছে একুশে আগস্টের ওই এত নম্বর টিজি এত নম্বর ফ্লাইটে আমাকে ব্যাংকক হয়ে যেতে হবে ওইদিকে। তো so it was all I mean planned. একে তো কোর্সটার প্ল্যানিং হয়েছে গত দুই তিন মাস যাবো, তার সিনিয়র অফিসারদের বিদেশে এই সমস্ত কোর্সে যাওয়ার ব্যাপারে অনেক ফর্মালিটিস আছে। এনিওয়ে, বাট then এই টিকিটটা আসছে আঠারো তারিখে, আর আমি চলে যাব একুশ তারিখে সকালে আমাকে ফ্লাইট।
একুশ তারিখে।
আমি এর যখন শুনলাম মিটিংটা, ডিসি বলে স্যার মিটিং হচ্ছে, এটা আমি অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি। এয়ারপোর্টে যখন আমি গেলাম, স্বাভাবিক কারণে কমিশনার যাচ্ছে এতদিনের জন্য, লাস্ট মোমেন্ট কোনো ইনস্ট্রাকশনও থাকতে পারে, প্লাস ফর্মালিটি, সবাই মিলে airport all D C and additional commissioner গেছে আমাকে ওখানে এয়ারপোর্টে সি অফ করতে।
আমি যাওয়ার আগে কিন্তু স্বাভাবিক কারণেই আমার অ্যাবসেন্সে কাউকে তো দায়িত্বে থাকতে হবে কমিশনারে। Additional commissioner was Mister Mizanur Rahman, আমি নামটা বলে দিই, his his name, he was additional commissioner. এই অ্যাডিশনাল কমিশনারকে এগেন রিটার্ন আমি অফিস অর্ডার করে দেই যে আমি এই কাজে এই এই দিন যাচ্ছি, অমুক দিন আমি ফিরবো, উইথ অল my ইয়ে আপনার প্রত্যেকটা ইয়ে তো কবে কোথায় যাচ্ছি, কোথা থেকে কোথায়, ফ্লাইটের ডিটেলস দিয়ে, যে during my absence additional commissioner Mizan সাহেব কমিশনার দায়িত্বে থাকবেন। এই করে তো আমি চলে গেলাম। Flight took off at about one o'clock, একটার সময় প্লেন চলে গেল। তারপরে ঘটনা এখানে যা হয়েছে, যেটা আমি পরে শুনেছি, সঙ্গে সঙ্গে তো আর শোনার কোনো উপায় ছিল না, সেটা হলো ওই যে মুক্তাঙ্গনে মিটিংয়ের কথা ছিল, সেখানে প্রায় more than two hundred police force দিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট করা ছিল এবং ওখানে ডিউটিতে ছিলেন অ্যাডিশনাল ডেপুটি কমিশনার মুস্তফা কামাল।
আচ্ছা।
এই মুস্তফা কামালের একটা ওয়ান সিক্সটি ওয়ান আছে, সেটাও আমার কাছে আছে। সেও বলেছিল যে আমি এতটা পর্যন্ত বেলা আড়াইটা ওর সামথিং পর্যন্ত ওখানে ডিউটিতে এতগুলো ফোর্স নিয়ে বসে আছে মুক্তাঙ্গনে, কিন্তু আমি এখানে মিটিংয়ের কোনো আলামত দেখি না। তখন সে he was looking for the actual fact যে হচ্ছেটা কি। তো তখন কেউ তাকে ওয়্যারলেসে বললো যে মিটিং তো ওখানে না, মিটিং তো আমি দেখতেছি দেখছি এই ইয়েকে আওয়ামী লীগ অফিসের সামনে মিটিং হচ্ছে। Then he was also surprised. সে তখন এই মিজানুর রহমান কমিশনার যে দায়িত্ব ছিল তাকে জিজ্ঞেস করে, স্যার এখন আমি কী করবো, এখানে তো কোনো আলামত নাই। তখন commissioner, additional commissioner in charge of commissioner, সে নাকি তখন তাকে বলেছে তুমি ফোর্স নিয়ে মুখ ইয়ে আওয়ামী লীগ অফিসের সামনে চলে আসো, তারপর যায়।
আওয়ামী লীগ অফিসের সামনে চলে যাও।
তারপর সে ওখানে গেছে। এরপরে তো সাড়ে পাঁচটার সময় কী ঘটনা হচ্ছে আমি রিপিট করতে চাচ্ছি না, এটা বারবার টেলিভিশনেও দেখানো হয়েছে, লাস্ট মোমেন্টে গ্রেনেড অ্যাটাক একটা ঘটনা হয়েছে, এটা সত্যি।
জি।
এখন কথা হলো যে এটাতে একটা ল্যাপস ট্যাপস কার কি হয়েছে না হয়েছে সেটা কোর্টও দেখেছে, আমি নতুন করে সেটা বলতে চাচ্ছি না। কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে একটি জায়গায় যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশকে বা অথরিটিকে জানানো হলো যে আমরা এই প্রোগ্রামটা অমুক জায়গায় করতে চাচ্ছি, সেখানে তারা একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টও করলো। তারপরে এই জায়গাটা এখানে চেঞ্জ করা হলো উইদাউট ইনফর্মিং the police, পুলিশকে না জানায় এটা চেঞ্জ করা হয়েছে, যার জন্য পুলিশ খোঁজ নিচ্ছে এরা গেল কোথায়। এই যে এটা কিন্তু একটা অপরাধ। I tell you, ধরেন আমি একটা এক্সাম্পল দিই, পুলিশকে একজন যে খবর দিল যে অমুক পাড়াতে, উত্তর দিকে অমুক পাড়াতে আজকে একটা ডাকাতি হবে, আমি খবর পেয়েছি।
হুম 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 হুম
পুলিশ তার সম্পূর্ণ আয়োজন নিয়ে ওখানে রেডি থাকলো এটা ডাকাতদেরকে ধরার করার জন্যে।
ফোর্স নিয়ে গেল
তো বলেছে পূর্ব দিকে ডাকাতি হবে, ডাকাতি হলো ঠিকই, হলো পশ্চিম দিকে, ওখানে দের ওয়াজ নো পুলিশ, ঘটনাটা একটা ঘটে গেল।
পশ্চিম দিকে।
এইটার জন্য ওই লোককে কিন্তু he can be brought under this thing, আপনার ক্রিমিনাল ইয়ের অফিসার আন্ডারে তাকে চার্জ করা যাবে, সে পুলিশকে মিসগাইড করেছে। I will say it is simply misguide করা পুলিশকে। একটা মিটিং আপনার হবে লিখিতভাবে দিয়েছেন, লিখিতভাবে আপনাকে পারমিশন দেওয়া হয়েছে মিটিং করার, অথচ people are not there, তারপর এত বড় একটা ঘটনা ঘটে গেল। এখন আমি কিন্তু I am sorry to say, আমি যতদিন চাকরিতে ছিলাম ততদিন তো চেষ্টা করেছি, এরপরে আমি এখন পর্যন্ত চেষ্টা করে ওই প্রশ্নের উত্তর আমি কিন্তু এখনও পাইনি যে ভেন্যুটা চেঞ্জ হলো কেন এবং কার নির্দেশে এই ভেন্যুটা চেঞ্জ হয়েছে। আমি এটাও বলতে আমার খুব কষ্ট হচ্ছে যদিও, যে ভেন্যুটার চেঞ্জ করার নির্দেশ যে দিয়েছে সে নিশ্চয়ই এ ব্যাপারে কিছু জানে, সেই লোকটাকে সেটাকে আইডেন্টিফাই করার দরকার ছিল। এখন ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আপনি আমাকে প্রশ্ন করার আগেই আপনাকে আমি বলি যে একটা ঘটনা তো ঘটেছে, গ্রেনেড অ্যাটাক তো হয়েছে, চব্বিশ জন লোক তো মারা গেছে, যে কেউ না কেউ তো করেছে এবং তার জন্য কাউকে তো শাস্তি পেতে হবে, সেটা হলো না কেন? সেইটা হলো না কেন? সেইটা প্রশ্নটা আমি নিজে করে প্রশ্নটার উত্তর আপনাকে দিয়ে দিচ্ছি। একটা অপরাধ আপনি হওয়ার পরে একটা কোর্স অফ একটা ইনভেস্টিগেশনের প্রসিজার আছে, সিস্টেম আছে, তার ভিতর দিকে আপনি যদি সুষ্ঠুভাবে ইনভেস্টিগেশন করেন তারপর আপনি বের করতে পারবেন যে কে অপরাধী। এখন আপনি ইনভেস্টিগেশন করে অপরাধী চিহ্নিত করার আগে, আমি এই কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছে কিন্তু না বলে পারছি না, I have seen this, the honourable court has seen this. সেটা হলো আপনি আগেই যদি তালিকা করেন যে আমি আশরাফুল হুদা থেকে শুরু করে মিস্টার এক্স ওয়াই জেড এই সমস্ত লোককে নাম এগেনস্টে চার্জশিট দেবো, আর ওইভাবে যদি আপনি ইনভেস্টিগেশনকে ম্যানিপুলেট করেন তাহলে তো আপনি কোনোদিনই আসল অপরাধীকে ধরতে পারবেন না।
প্রকৃত অপরাধী খুঁজে পাওয়া যাবে না।
তাই আপনি জানেন, আমি যদিও আল্লাহর শুকরিয়া, অবশ্যই আল্লাহ শুকরিয়া আমি আদায় করি, আমি যে আমি এটা থেকে তেরো চোদ্দো বছর পরে, আমি তেরো বছর চোদ্দো বছর পরে আমি মানসিকভাবে আজকে অনেক ফ্রি, কিন্তু তারপরে ওই প্রশ্ন কিন্তু আমার মনে এখনও রয়ে গেছে as a responsible citizen of the country এবং because of the position যেটা যেটা আমি একসময় হোল্ড করতাম, যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আমরা কাউকে ধরতে পারলাম না, কে অপরাধী সেটা বের করতে পারলাম না। তবে এটাও আপনাকে বলে রাখি যে ক্রিমিনাল অফেন্সগুলো এমন একটা জিনিস যেটা কিন্তু বিশ বছর পরে হলেও you can dig out যে কি হয়েছিল দেখি সেটা।